আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন SK প্রবাস তথ্য সেন্টার। প্রবাসীদের কথা বলে প্রবাসীদের সাথে চলে। আপনি কি বিদেশে যাবেন? তাহলে আজকের এই ভিডিওটা আপনার জন্য। আজকের এই ভিডিওতে বিদেশে যাবেন যারা, তাদের জন্য গুরুত্বপূর্ণ 15টি টিপস তুলে ধরা হলো। পুরো ভিডিওটা দেখতে থাকুন। প্রথমে যে টিপসটা বলবো সেটা হলো ডকুমেন্ট ঠিকঠাক রাখা। পাসপোর্ট, ভিসা, আইডি কার্ড, প্রয়োজনীয় কাগজপত্র সবসময় সেফলি রাখবেন। টিকিট, ভ্রমণ এবং পরিকল্পনা। যাত্রা তারিখ, সময় এবং কনফার্মেশন ভালোভাবে দেখে নেবেন। অর্থ ব্যবস্থাপনা। ক্যাশ কম রাখুন, ব্যাংক কার্ড ব্যবহার করুন এবং প্রয়োজনে আন্তর্জাতিক কার্ড ব্যবহার করতে পারেন। ভাষা ও সংস্কৃতি। যে দেশে যাচ্ছেন তার মৌলিক ভাষা, সংস্কৃতি সম্পর্কে আগে থেকে জেনে নেবেন। স্বাস্থ্য পরীক্ষা, টিকা, ঔষধ এবং হেলথ ইন্স্যুরেন্স করে নিন। যোগাযোগের মাধ্যম, সিম কার্ড বা ইন্টারনেট ব্যবস্থা আগে থেকে চিন্তা করে নিন। জরুরি নম্বর, দেশের দূতাবাস, পুলিশ, হেলথ সার্ভিসের জরুরি নম্বর লিখে রাখুন। গুরুত্বপূর্ণ কপি রাখুন। পাসপোর্ট, ভিসা, চাকরির চুক্তি, টিকিট সব কাগজের কপি অনলাইনে স্ক্যান কপি রাখুন গুগল ড্রাইভ, ইমেইলে। লাগেজ প্রস্তুতি। এয়ারলাইন্সের ওজন সীমা দেখে নিন। দরকারি ওষুধ, চার্জার, অ্যাডাপ্টার, কয়েকদিনের প্রয়োজনীয় কাপড় হাতে রাখুন। নিরাপত্তা ও সচেতনতা। অপরিচিত কারো হাতে ব্যাগ দিবেন না। রাস্তায় টাকা, ডকুমেন্টস প্রকাশ্যে দেখাবেন না। কাজের জন্য যাচ্ছেন হলে চাকরির কাগজপত্র যাচাই করুন, চুক্তির শর্ত ভালো করে বুঝে নিন। আবাসনের ব্যবস্থা। প্রথমে কোথায় থাকবেন ঠিক করে নিন, হোটেলে, বাসা বা কোম্পানির কোয়ার্টার। সময় ম্যানেজমেন্ট। এয়ারপোর্টে অন্তত 3 ঘন্টা আগে পৌঁছান। ট্রানজিট বা কানেক্টিং ফ্লাইটের সময় দেখে নিন। স্বাস্থ্য সচেতনতা। যে দেশে যাচ্ছেন তার আবহাওয়া অনুযায়ী পোশাক নিন। প্রয়োজনে মাস্ক, স্যানিটাইজার ব্যবহার করতে পারেন। প্রবাসী বন্ধু ও কমিউনিটি। সেই দেশে আগে থেকে পরিচিত কেউ থাকলে যোগাযোগ করুন। প্রয়োজনে বাংলাদেশ দূতাবাসের সাপোর্ট নিন। বিদেশে যাচ্ছেন, সেটা কাজের জন্য হোক বা ভ্রমণের জন্য, আগে থেকে পরিকল্পনা করলে ঝামেলা অনেকটাই কমে যাবে। আপনি কি বিদেশে যাবেন?
এই ছিল SK প্রবাস তথ্য সেন্টারের সর্বশেষ আপডেট।
তাহলে আজকের এই ভিডিওটা আপনার জন্য। আজকের এই ভিডিওতে বিদেশে যাবেন যারা, তাদের জন্য গুরুত্বপূর্ণ 15টি টিপস তুলে ধরা হলো।
পরবর্তী আপডেট পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং ফেসবুক পেজটি ফলো করে রাখুন।
পুরো ভিডিওটা দেখতে থাকুন।
ধন্যবাদ।